শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য ইতিমধ্যে নতুন একটি অ্যাপ দেওয়া হয়েছে। এই অ্যাপটির মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে কিন্তু আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পর আপনারা এই শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তবে এর আগে একটি অ্যাপ দেওয়া হয়েছিল, সেই অ্যাপটি ঠিকঠাকভাবে না চলে সেই অ্যাপটি বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এখন একটি নতুন অ্যাপ দেওয়া হয়েছে। এই অ্যাপটির মাধ্যমে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং যারা সার্ভার খারাপের কারণে ওয়েবসাইটে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করতে পারছেন না বা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্টার করতে পারছেন না, তারা কিন্তু এই অ্যাপটি ডাউনলোড করে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন বা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নিবন্ধন করতে পারবেন বা রেজিস্টার করতে পারবেন। এবং এর আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা ওয়েবসাইটে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নিবন্ধন করবেন বা রেজিস্টার করবেন। কিন্তু সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন যে আমরা যখন ডকুমেন্টস আপলোড করতে যাচ্ছি তখন কিন্তু পাসপোর্ট বাধ্যতামূলক বলা হয়েছে বা পাসপোর্ট বাধ্যতামূলক আপলোড করতে হবে। তবে আপনারা যদি এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে চান বা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম রেজিস্টার করতে চান তাহলে কিন্তু আপনার পাসপোর্টের প্রয়োজন পড়বে না। আপনারা আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড এই সব ডকুমেন্ট দিয়েই আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নিবন্ধন করে নিতে পারবেন বা নাম রেজিস্টার করে নিতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাপটি ডাউনলোড করবেন, কোথা থেকে আপনাদের অ্যাপটি ডাউনলোড করতে হবে এবং কিভাবে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নিবন্ধন করবেন বা রেজিস্টার করবেন এবং কিভাবে আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করবেন, সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে।
তো আপনারা আমার স্ক্রিনে দুইটি শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ দেখতে পাচ্ছেন। এই যে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি হলো প্রথমে যে অ্যাপটি দেওয়া হয়েছিল সেই অ্যাপটি ডাউনলোড করে রেখেছিলাম আমি, এই হলো সেই অ্যাপটি। এখন বর্তমানে যে অ্যাপটি দেওয়া হয়েছে এটি হলো সেই অ্যাপটি। এখন বর্তমানে যে অ্যাপটি দেওয়া হয়েছে বা অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি বা অ্যাপটি আপনাদের ডাউনলোড করতে হবে। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করছেন যে ডকুমেন্টস আপলোড করার সময় পাসপোর্টের যে অপশনটি সেটি বাধ্যতামূলক রয়েছে। তবে আপনি যদি এই নতুন অ্যাপটির মাধ্যমে আবেদন করেন তাহলে কিন্তু অনেক কিছু চেঞ্জ করে দেওয়া হয়েছে বা আপনাকে পাসপোর্টটি বাধ্যতামূলক আপলোড করতে হবে না। আপনার যদি পাসপোর্ট না থাকে তাও কিন্তু আপনি পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন করতে পারবেন। তো তার জন্য আপনাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনাদের যদি এই ওয়েবসাইটটি পেতে অসুবিধা হয়, আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাইরেক্ট ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবার অ্যাপটি বা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here to download, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমার ক্ষেত্রে আমি এই অ্যাপটি বা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রেখেছি এবং ইনস্টল করে রেখেছি, সেই ক্ষেত্রে আমার এখানে দেখাচ্ছে ডাউনলোড এগেইন, আপনাদের ক্ষেত্রে ডাউনলোড দেখাবে। আপনারা এই ডাউনলোড অপশানে ক্লিক করে অ্যাপটি বা অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, তো চলুন এবার ডাইরেক্ট আমরা অ্যাপটি বা অ্যাপ্লিকেশনটি খুলে নিব। আপনারা যদি আগের অ্যাপটি বা পুরনো অ্যাপটি যদি খোলেন তাহলে আপনাদের সামনে ডাইরেক্ট কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসতো বা ডাইরেক্ট লগ ইনের যে অপশান সেই অপশানগুলি চলে আসতো। কিন্তু আপনারা যদি নতুন অ্যাপটি ডাউনলোড করে এবং ওপেন করেন তাহলে আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে। এই নির্দেশিকাগুলিতে বলা হয়েছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত না থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতাম চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্পে 2025-এর সুবিধার জন্য আবেদন করুন। অর্থাৎ আপনাকে প্রথমে পরিযায়ী শ্রমিকে নাম রেজিস্টার করতে হবে বা নিবন্ধন করতে হবে। যদি আপনারা প্রথমে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত না করেন বা নিবন্ধন না করেন তাহলে কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পের যে সুবিধা সেই সুবিধাটি পাবেন না বা সেই সুবিধার জন্য আবেদন করতে পারবেন না। এরপরে এখানে আরও কিছু নির্দেশিকা দেওয়া রয়েছে। এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাতে দেওয়া রয়েছে, নিচে সেটাই কিন্তু এখানে ইংলিশে দেওয়া রয়েছে। আপনারা এইগুলি পড়ে নিতে পারেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলেই আপনার সামনে এরকম একটি পপ আপ চলে আসবে বা এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার লোকেশনের যে অ্যাক্সেস, সেই অ্যাক্সেসটি চাওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে এই লোকেশনটি কিন্তু অন করতেই হবে। তার জন্য আপনারা হুইল ইউজিং the app এই অপশানটিতে ক্লিক করে রাখবেন। অর্থাৎ আপনি যখন অ্যাপটি খুলবেন তখনই কিন্তু আপনার মোবাইলের যে লোকেশন, সেই লোকেশনটির অ্যাক্সেস নিবে এবং আপনি যদি অ্যাপটি বন্ধ করেন তখন আপনার লোকেশনের অ্যাক্সেস নিবে না। সেই জন্য আপনারা প্রথমের অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন user name, registered mobile number, অর্থাৎ যারা কর্মসাথী পোর্টালে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিক হিসাবে নিবন্ধিত হয়েছেন বা নিবন্ধিত রয়েছেন বা তাদের নাম রেজিস্টার রয়েছে, তারা কিন্তু ডাইরেক্ট এখানে ইউজার নেম এবং ওটিপি সাবমিট করে লগ ইন করে নিতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের সুবিধার জন্য আবেদন করে নিতে পারবেন। এবং যারা রেজিস্টার করতে পারছেন না, এর আগে আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা ওয়েবসাইটে রেজিস্টার করবেন বা কিভাবে আপনারা নাম নথিভুক্ত করবেন। তো আপনারা যারা রেজিস্টার করতে পারছেন না বা ডকুমেন্ট আপলোড করতে পারছেন না, তাদের জন্য বলছি আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপটি থেকেই কিন্তু আপনারা নাম নথিভুক্ত করতে পারবেন বা রেজিস্টার করতে পারবেন। রেজিস্টার করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে রেজিস্টার বা নিবন্ধন করুন, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে ইন্টার মোবাইল নাম্বার, তো প্রথমে আপনাকে একটি মোবাইল নাম্বার বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর জেনারেট ওটিপি এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে ইন্টার ওটিপির এখানে বসাতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিডেট ওটিপি, এই ভ্যালিডেট ওটিপিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে বলা হয়েছে পার্সোনাল ডিটেলস, এরপরে এখানে বলা হয়েছে আবেদনকারীর নাম অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের নাম, এখানে আবেদনকারীর নাম বসিয়ে দিবেন। এরপরে আবেদনকারীর মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে ইমার্জেন্সি মোবাইল নাম্বার বা আপৎকালীন মোবাইল নম্বর, অর্থাৎ আপনি আপনার কোনো বন্ধুর বা কোনো রিলেটিভ বা কোনো আত্মীয়র মোবাইল নাম্বার এখানে দিতে পারবেন। প্রথমে কিন্তু শুধু ইমার্জেন্সি মোবাইল নাম্বার লেখা ছিল বা আপাতকালীন মোবাইল নাম্বার লেখা ছিল, এখানে কিন্তু এই অপশানটি এড করা হয়েছে যে ফ্রেন্ড বা কোনো রিলেটিভের মোবাইল নাম্বার আপনারা এখানে বসাতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে গার্জিয়ান টাইপ, অভিভাবকের সাথে সম্পর্ক।
আপনি যদি বাবার নাম বসাতে চান তাহলে এখানে ফাদারে সিলেক্ট করে নেবেন এবং আপনি যদি বিবাহিত মহিলা হন তাহলে হাজব্যান্ড সিলেক্ট করে নেওয়ার পর হাজব্যান্ডের নামটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেওয়ার পর এখানে তার নামটি বসিয়ে দিবেন। এরপরে এখানে বলা হয়েছে জেন্ডার বা লিঙ্গ, এখান থেকে জেন্ডার লিঙ্গ আপনারা সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে জেন্ডার লিঙ্গ সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে রিলিজন বা ধর্ম, এখান থেকে আপনি আপনার ধর্ম বা রিলিজনটি সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হয়েছে ক্যাটাগরি অর্থাৎ শ্রেণী। আপনার ক্ষেত্রে যেটি হবে, আপনি যদি জেনারেল হন তাহলে জেনারেল সিলেক্ট করে নেবেন, SC, ST, OBC, OBC A, OBC B, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ বা জন্ম তারিখ, এখান থেকে আপনাকে জন্ম তারিখটি সিলেক্ট করে নিতে হবে। তার জন্য আপনারা এই ক্যালেন্ডার অপশানে ক্লিক করে দেবেন। ক্যালেন্ডার অপশানে ক্লিক করে আপনি আপনার জন্ম তারিখটি সিলেক্ট করে নেবেন। এরপর এখানে আধার নাম্বার বসিয়ে দিবেন। আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে রেশন কার্ড টাইপ, এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে এখানে আপনারা রেশন কার্ডের যেসব টাইপ রয়েছে যেমন AAY, SP, HH, PHH, RKSY 1, RKSY 2, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে রেশন কার্ডের নাম্বারটি আপনারা বসিয়ে দিবেন। রেশন কার্ডের নাম্বার বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে ভোটার কার্ড নাম্বার, এখানে আপনারা ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে বা ইপিক নাম্বার রয়েছে সেই ইপিক নাম্বারটি বসিয়ে দিবেন। ইপিক নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টের নাম বা জেলার নামটি সিলেক্ট করে নেবেন। এরপরে বলা হয়েছে সাব ডিভিশন বা মহকুমার নাম, এখান থেকে আপনি আপনার মহকুমার নাম বা সাব ডিভিশনের নামটি সিলেক্ট করে নেবেন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে বলা হয়েছে ব্লক, মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন। আপনাদের ক্ষেত্রে যেটি হবে, আপনি যদি ব্লক এরিয়ার বাসিন্দা হন তাহলে ব্লক সিলেক্ট করে নেবেন, আপনি যদি কর্পোরেশন এরিয়ার বাসিন্দা হন তাহলে কর্পোরেশন সিলেক্ট করে নেবেন, আপনি যদি মিউনিসিপ্যালিটি এরিয়ার বাসিন্দা হন তাহলে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেবেন। মিউনিসিপ্যালিটি সিলেক্ট করে নেওয়ার পর বা ব্লক সিলেক্ট করে নেওয়ার পর বা কর্পোরেশন সিলেক্ট করে নেওয়ার পর আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্লক। আপনি যদি এখানে ব্লক সিলেক্ট করেন তাহলে এখানে আপনাকে ব্লকের নাম সিলেক্ট করতে হবে এবং আপনি যদি মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনাকে মিউনিসিপ্যালিটির নাম সিলেক্ট করতে হবে এবং আপনি যদি কর্পোরেশন সিলেক্ট করেন তাহলে আপনাকে কর্পোরেশনের নামটি সিলেক্ট করতে হবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। ব্লকের নামটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত, তো এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটি সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে পুলিশ স্টেশন বা থানা, এখান থেকে আপনি আপনার পুলিশ স্টেশনের নাম বা থানার নামটি সিলেক্ট করে নেবেন। পুলিশ স্টেশনের নাম বা থানার নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনি পিনকোডটি বসিয়ে দিবেন। পিনকোডটি বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা। এখানে আপনার যে স্থায়ী ঠিকানা রয়েছে বা পার্মানেন্ট অ্যাড্রেস রয়েছে সেই ঠিকানাটি আপনাকে পুরোপুরি বসিয়ে দিতে হবে বা সমস্ত ঠিকানাটি আপনাকে বসিয়ে দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক লোকেশন ডিটেলস বা কর্মস্থলের বিবরণ। এখানে আপনারা দুইটি অপশান দেখতে পাচ্ছেন, কিন্তু এর আগে যে অপশানগুলি দেওয়া ছিল এর আগে চারটি অপশান দেওয়া ছিল ABCD।
অর্থাৎ চারটি অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে হতো। এখানে কিন্তু দুইটি অপশান দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। প্রথমে যে এ নাম্বারের অপশানটি রয়েছে, এই অপশানটি হলো বর্তমানে আপনি যদি পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের মধ্যেই থাকেন বা দেশের মধ্যেই কর্মরত, তাহলে আপনাদের এ অপশানটি সিলেক্ট করতে হবে। আপনি যদি দেশের বাইরে কাজ করেন বা আপনি যদি দেশের বাইরে কর্মরত হন, তাহলে আপনারা এই বি নাম্বার অপশানটি সিলেক্ট করবেন। বি নাম্বার অপশানটি সিলেক্ট করে নেওয়ার পর আপনাকে সেই কান্ট্রির নাম দিতে হবে, আপনি যে কান্ট্রিতে কাজ করেন, এবং সেখানকার যে অ্যাড্রেস রয়েছে বা ওয়ার্ক প্লেসের যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি আপনাকে এখানে দিতে হবে বা ঠিকানাটি দিতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যালিড পাসপোর্ট নম্বর, অর্থাৎ আপনার বৈধ পাসপোর্ট নম্বরটি আপনাকে বসাতে হবে। আপনি যদি দেশের বাইরে কোনো জায়গায় কর্মরত হন তাহলে আপনাকে আপনার পাসপোর্টের নাম্বারটি অবশ্যই কিন্তু বসাতে হবে। এবং আপনি যদি দেশের মধ্যেই রাজ্যের বাইরে কাজ করেন বা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন তাহলে এ নাম্বার অপশানটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের ইন্ডিয়া সিলেক্ট করা থাকবে। এখানে আপনাকে সেই রাজ্যটি সিলেক্ট করে নিতে হবে যে রাজ্যে আপনি কর্মরত রয়েছেন বা যে রাজ্যে আপনি কাজ করছেন। এরপরে এখান থেকে আপনাকে সেই পুলিশ স্টেশনটি সিলেক্ট করে নিতে হবে যে এলাকায় বা যে অঞ্চলে আপনি কাজ করছেন বা কর্মরত, সেই অঞ্চলের বা সেই এলাকার যে পুলিশ স্টেশন সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনারা এখান দেখতে পাবেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেওয়ার পর তার ডিটেলস ফিল করে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয় যে কাজের ধরন বা কাজ, অর্থাৎ আপনি কি কাজ করেন বা আপনার কাজের ধরন কি সেটি আপনাকে এখানে ফিল করতে হবে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট ওয়ার্ক টাইপ বা কাজের ধরন নির্বাচন করুন। এখানে যদি আপনারা ক্লিক করে দেন এখানে অনেকগুলি কাজের নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনার যেটি হয় সেটি আপনারা সিলেক্ট করে নেবেন এবং যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আদার্স, এই আদার্স অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। আদার্স অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে একটি বক্স চলে এসেছে বা অপশন চলে এসেছে। এখানে আপনাকে লিখে দিতে হবে যে আপনি কি কাজ করেন বা কি কাজে কর্মরত রয়েছেন। এরপর এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গে থেকে আপনি কবে বাইরে কাজ করতে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক হিসাবে, সেই ডেটটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে একটি আনুমানিক ডেট আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে বলা হয়েছে আনুমানিক দৈনিক মজুরি, অর্থাৎ আনুমানিক একটি দৈনিক মজুরি আপনাকে এখানে দিতে হবে যে কত টাকা আপনার ইনকাম দৈনিকে সেটি আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এরপর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। এখানে বলা হয়েছে এমপ্লয়েড বাই, বলা হয়েছে সেলফ এজেন্ট বা আদার্স পার্সন। এই অপশনটি কিন্তু আগের ফর্মেও ছিল বা ওয়েবসাইটে যারা নাম নথিভুক্ত করতে চেষ্টা করেছিলেন তারাও কিন্তু এই অপশানটি দেখতে পেয়েছিলেন। তো প্রথমে এখানে বলা হয়েছে এমপ্লয়েড বাই, অর্থাৎ আপনি কার দ্বারা কাজ করতে গেছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি কোনো এজেন্টের মাধ্যমে কাজ করতে যান তাহলে আপনারা এজেন্ট সিলেক্ট করে নেবেন, বা যদি কোনো আদার্স হয় বা আপনার কোনো রিলেটিভ হয় তাহলে আদার্স সিলেক্ট করে নেওয়ার পর তার নামটি আপনাকে লিখে দিতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যদি এজেন্ট হয় তাহলে এজেন্টের নামটি এখানে লিখে দিবেন, বা আদার্স পার্সন যদি হয় বা অন্য কোনো ব্যক্তি হয় তাহলে সেই ব্যক্তির নামটি আপনাকে লিখে দিতে হবে। এবং আপনি যদি নিজে গিয়ে থাকেন কোনো ব্যক্তির মাধ্যমে না বা কোনো এজেন্টের মাধ্যমে না, তাহলে এখান থেকে আপনারা সেলফ সিলেক্ট করে নেবেন। সেলফ সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে এমপ্লয়ার নেম, অর্থাৎ আপনি কার আন্ডারে কাজ করছেন বা কে আপনাকে কাজ দিয়েছে তার নামটি আপনাকে এখানে লিখতে হবে। যদি না লেখেন তাও কোনো অসুবিধা নেই, যেহেতু এই অপশানটিতে স্টার মার্ক দেওয়া নেই। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকারের ফোন নম্বর, এখানে এই ফোন নম্বরটি আপনারা দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা নিয়োগকারীর ঠিকানাও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনি যেসব ডিটেলস ফিল করেছেন বা যেসব ডিটেলস পূরণ করলেন সেই সব ডিটেলস এখানে কিন্তু চলে আসবে, বা সেই সব ডিটেলসের প্রিভিউ এখানে চলে আসবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আপনার কোনো ভুল রয়েছে কিনা বা আপনাকে কোনো কারেকশন করতে হবে কিনা। যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক, এই ব্যাক অপশানে ক্লিক করে আপনাকে সেই পেজে চলে যেতে হবে যেই পেজটিতে আপনার ভুল রয়েছে। এরপর সমস্ত কিছু দেখে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ব্যাংকের যে ডিটেলস সেই ডিটেলসগুলি চাওয়া হয়েছে। এখানে আপনাকে আপনার ব্যাংকের ডিটেলস ফিল করতে হবে। প্রথমে আপনাকে এখানে ব্যাংকের নাম সিলেক্ট করে নিতে হবে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। ব্যাংকের নাম সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে ব্রাঞ্চ নেম বা শাখার নাম, এখান থেকে ব্রাঞ্চের নাম বা শাখার নামটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে দেখে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে IFSC code, অর্থাৎ আপনার ব্রাঞ্চের যে IFSC code রয়েছে সেটি এখানে অটোমেটিকলি চলে আসবে, আপনাদের বসানোর কোনো দরকার নেই। এরপরে আপনারা স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার, তো আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে বা আপনার যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাকে বসাতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে বলা হয়েছে মনোনীত ব্যক্তির বিবরণ, অর্থাৎ নমনির ডিটেলস আপনাকে এখানে ফিল করতে হবে। প্রথমে এখানে বলা হয়েছে নমনি নেম, এখানে আপনি নমনির নাম বসিয়ে দিবেন। আপনি যাকে নমনি রাখতে চাইছেন তার নামটি আপনি এখানে লিখে দিবেন। নামটি লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে রিলেশনশিপ, অর্থাৎ নমনির সঙ্গে আপনার কি রিলেশন সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে আপনারা অনেকগুলি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি যার নামটি বসাবেন তার সঙ্গে আপনার কি রিলেশন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে নমনি আধার নাম্বার, অর্থাৎ আপনি যার নাম বসাবেন নমনিতে তার আধার কার্ডের নম্বরটি আপনাকে এখানে বসাতে হবে। নমনির আধার কার্ড নম্বরটি বসিয়ে দেওয়ার পর আপনারা স্ক্রল করে একটু নিচে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে বলা হয়েছে নমনি মোবাইল নাম্বার, তো এখানে নমনির মোবাইল নাম্বার আপনাকে পুট করতে হবে। নমনির মোবাইল নাম্বার পুট করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি ডিটেলস বা পারিবারিক বিবরণ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো সিলেক্ট করা রয়েছে। আপনাদের ক্ষেত্রে যদি ইয়েস হয় তাহলে ইয়েস সিলেক্ট করে নেওয়ার পর আপনি যদি আপনার পরিবারের কোনো মেম্বারের নাম অ্যাড করতে চান বা কোনো সদস্যের নাম অ্যাড করতে চান তাহলে তার নামটি আপনাকে এখানে লিখে দিতে হবে এবং তার লিঙ্গ সিলেক্ট করে নিতে হবে এবং তার বয়স লিখে দিতে হবে এবং তার আধার কার্ডের নাম্বারটি লিখে দিতে হবে। এরপর যদি আরও কোনো সদস্য থেকে থাকে তাহলে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড মোর ফ্যামিলি মেম্বার, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আরেকটি অপশন চলে আসবে, সেখানে আপনি তার নাম, তার জেন্ডার, তার বয়স, তার আধার কার্ডের নম্বর সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এবং যদি আপনি না ফিল করতে চান বা না যদি পরিবারের সদস্য অ্যাড করতে চান তাহলে আপনারা এখান থেকে নো সিলেক্ট করে নেবেন। নো সিলেক্ট করে নেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ফটো আপলোড করতে হবে, আধার কার্ড আপলোড করতে হবে, ব্যাংকের পাসবুক আপলোড করতে হবে এবং এখানে বলা হয়েছে পাসপোর্ট। যদি আপনি দেশের মধ্যেই কোনো বাইরের রাজ্যে কাজ করেন তাহলে আপনাকে পাসপোর্ট আপলোড করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানটি কিন্তু বাধ্যতামূলক করা হয়নি। যদি আপনি দেশের বাইরে কাজ করেন তাহলে আপনাকে পাসপোর্ট আপলোড করতেই হবে, আর যদি আপনি দেশের মধ্যে থাকেন তাহলে পাসপোর্ট আপলোড করতে হবে না, কোনো বাধ্যতামূলক নেই। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, তো এখানে আপনাকে ভোটার কার্ডটি আপলোড করতে হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন did, যদি আপনি রেজিস্ট্রেশন did upload করতে চান তাহলে আপনারা রেজিস্ট্রেশন did upload করতে পারেন। এবং এখানে আপনারা যেসব ডকুমেন্ট আপলোড করবেন সেই সব ডকুমেন্টের ফরম্যাট হতে হবে জেপিজি, পিএনজি বা পিডিএফ এবং ডকুমেন্টসগুলির সাইজ হতে হবে বা ফাইলগুলির সাইজ হতে হবে ম্যাক্সিমাম 500 কেবি। সমস্ত ডকুমেন্ট আপলোড করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে বলা হয়েছে সম্ভাব্য যাত্রার তারিখ, অর্থাৎ আপনি বর্তমানে রাজ্যের বাইরে আছেন বা অন্য কোনো রাজ্যে আছেন এবং কত তারিখে আপনি পশ্চিমবঙ্গে যাওয়ার ভাবনা চিন্তা করেছেন সেই তারিখটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যালেন্ডার অপশন দেওয়া রয়েছে, এই ক্যালেন্ডার অপশনে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আপনাকে সেই ডেটটি সিলেক্ট করে নিতে হবে। এখানে একটি আনুমানিক ডেট আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর এখানে বলা হয়েছে ফ্রম প্লেস। আপনি যদি দেশের মধ্যেই কাজ করেন অন্য কোনো ভিন রাজ্যে তাহলে আপনারা ফ্রম স্টেট এই অপশানটি সিলেক্ট করে নেবেন এবং যদি দেশের বাইরে থাকেন বা ভিন কোনো দেশে থাকেন বা অন্য কোনো দেশে থাকেন তাহলে আপনারা ফ্রম কান্ট্রি এই অপশানটি সিলেক্ট করে নেবেন। এবং আপনারা যদি ফ্রম কান্ট্রি সিলেক্ট করেন তাহলে আপনাকে কান্ট্রির নামটি সিলেক্ট করতে হবে, যে কান্ট্রি থেকে আপনি বাড়িতে যেতে চাইছেন বা রাজ্যে যেতে চাইছেন সেই কান্ট্রির নাম সিলেক্ট করে নিতে হবে। এবং যদি আপনি এখানে ফ্রম স্টেট সিলেক্ট করেন তাহলে আপনাকে সেই স্টেটটি সিলেক্ট করে নিতে হবে যে স্টেটে আপনি বর্তমানে কাজ করছেন এবং সেই স্টেট থেকে আপনি পশ্চিমবঙ্গে যেতে চাইছেন সেই স্টেটের নামটি আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে মুড অফ জার্নি, অর্থাৎ যাত্রার মাধ্যম, এই অপশানটিতে আপনারা যদি ক্লিক করে দেন এখানে আপনারা কয়েকটি অপশান পেয়ে যাবেন, rail, road, air, waterway. আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন আপনারা যেটির মাধ্যমে রাজ্যে ফিরতে চাইছেন বা ফিরবেন। এখানে সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে রিজন ফর রিটার্ন, অর্থাৎ কি কারণে আপনি রাজ্যে ফিরছেন বা কি কারণে আপনি আপনার বাড়িতে ফিরছেন, সেই কারণটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো তার জন্য আপনারা যদি এখানে ক্লিক করে দেন, এখানে অনেকগুলি কারণ চলে আসবে। এখান থেকে আপনাকে যে কোনো একটি কারণ সিলেক্ট করে নিতে হবে, আপনাদের ক্ষেত্রে যেটি হবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে বলা হয়েছে এডিশনাল ডিটেলস বা অতিরিক্ত বিবরণ, আপনারা এখানে কিছু না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এরপর এখানে দলিলের নাম্বার চাওয়া হয়েছে, দিলেও হবে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড নেক্সট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আপনি যেসব ডিটেলস ফিল করেছেন সেই সব ডিটেলস কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনার যেসব ডিটেলস আপনি ফর্মে পূরণ করেছেন, ডকুমেন্ট আপলোড করেছেন, সমস্ত ডিটেলস এখানে চলে আসবে। আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনারা কি কি ডকুমেন্ট আপলোড করেছেন, সেই সব ডকুমেন্টগুলি এখানে দেখে নিতে পারবেন। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফাইনাল সাবমিট, এই অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এবং যদি আপনার কোনো ডকুমেন্ট আপলোড দিতে ভুল হয় তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আপডেট ডকুমেন্ট, এই অপশানটিতে আপনারা ক্লিক করে আপনাদের ডকুমেন্টগুলি সঠিকভাবে আপলোড করে দিতে পারবেন। ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্রমণ সহায়তা, এই অপশানটি আপনার তখনই আসবে যদি আপনি কোনো বাইরের কোনো রাজ্য থেকে আবেদন করেন। আপনার লোকেশন যদি পশ্চিমবঙ্গের মধ্যেই দেখায় তাহলে কিন্তু আপনাদের এখানে এটি আসবে না, এখানে কিন্তু এটি শো করাবে না। আপনি যদি পশ্চিমবঙ্গের মধ্যে থেকে আবেদন করেন এবং আপনার লোকেশন যদি পশ্চিমবঙ্গেই শো করে তাহলে কিন্তু আপনি এককালীন ৫০০০ টাকা পাবেন না। আপনি যদি অন্য ভিন কোনো রাজ্যে কাজ করছেন এবং সেখান থেকে আবেদন করছেন এবং আপনার লোকেশনটি সেখানে যদি শো করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার বর্তমানে যে লোকেশন সেই লোকেশনটি কিন্তু অ্যাক্সেস করে নিয়েছে। আপনার যদি বর্তমানের লোকেশনটি যদি আপনার বাড়িতেই দেখায় তাহলে কিন্তু আপনি এককালীন ৫০০০ টাকাটা পাবেন না। আপনার সামনে এরকম অপশন আসবে না, আপনার সামনে অন্য কিছু একটি অপশন দেখিয়ে দিবে বা আপনি ভ্রমণের যে সহায়তা বা ট্রাভেলের যে সহায়তার ৫০০০ টাকা দেওয়া হবে এককালীন, সেই সহায়তাটা পাবেন না। আমার ক্ষেত্রে কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনাদের সামনে যদি এরকম আসে তাহলে আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন এবং যদি না আসে তাহলে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, কারণ আপনারা এককালীন ৫০০০ টাকাটা পাবেন না, কিন্তু মাসে মাসে যে ৫০০০ টাকাটা দেওয়া হবে সেটি কিন্তু পাবেন। সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু ডিক্লারেশন দেওয়া রয়েছে বা ঘোষণা দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে আপনি যে ইনফরমেশনগুলি দিয়েছেন সেই সব ইনফরমেশন একদম সত্যি, যদি কোনো ইনফরমেশন ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আমার প্রতি অ্যাকশন নেওয়া হবে বা আমাকে শাস্তি দেওয়া হবে। এরপরে আপনারা এখানে ইয়েস অপশানটিতে ক্লিক করে দিবেন। ইয়েস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হয়েছে আপনাকে উৎকর্ষ বাংলা যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পের আওতায় কাজ দেওয়া হবে বা সেই প্রকল্পের আওতায় আপনাকে কর্মস্থান দেওয়া হবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনারা কোন কাজটি করতে চাইছেন বা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এখান থেকে সেটির জন্য আবেদন করতে পারেন এবং আপনারা এখান থেকে লোনও নিতে পারবেন। এখানে অনেকগুলি সব অপশন দেওয়া রয়েছে, আপনারা এগুলি দেখে নিতে পারেন। এরপর আপনারা এক্সিট অপশানে ক্লিক করে দেবেন। আপনার যে আবেদন সেই আবেদনটি সাবমিট হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা নতুন পদ্ধতিতে বা নতুন প্রসেসে পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এইভাবে আপনারা পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত করতে পারবেন বা নাম নিবন্ধন করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।